অসাধারণ গাড়ি দেখাবো, রাজকীয় গাড়ি, সার্ভিস পাবেন অসাধারণ, আমি আর কেউ দিতে পারবে না ঢাকা শহরে, চ্যালেঞ্জ করে বলতে পারলাম।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের গলি, বাংলা কারের ঠিক অপোজিটে। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট।
বাবু ভাই আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন?
আজকে একটি রাজকীয় একটি গাড়ি দেখাবো, টয়োটা উইশ, 7 সিটের গাড়ি উইথ সানরুফ সহ।
সানরুফ সহ,
জি সানরুফ সহ এটার গাড়ি। মডেল হলো 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন ভাইয়া গাড়িটা, All paper update.
অল পেপারস তো up to date. প্রাইসটা কি আজকে কমে দিবেন?
অবশ্যই আজকে প্রাইস কমায় দিব, সবার চেয়ে কম দিব ভাইয়া।
সবার চেয়ে কমে দিবেন? সার্ভিসটা কিরকম দিবে?
সার্ভিস অসাধারণ সার্ভিস। টয়োটার গাড়ি বলার তো আর কিছু নাই যে টয়োটার গাড়ি সার্ভিস খারাপ আসে এমন কেউ জানা নাই। এটার লাইটটা খুব অসাধারণ গাড়ির সাথে আছে। এই যে মুছটা দেখেন, উইশ মনোগ্রামটা, 29 সিরিয়ালের নাম্বার প্লেটটা, এই সাইডে সেম লাইটটা আছে।
জি
আল্লাহর রহমতে টানা বডি দেখেন, টায়ারটা অলমোস্ট এক বছরের মধ্যে যাবে, চারটা টায়ারই একসঙ্গে লাগানো।
আচ্ছা,
দেখেন বডিটা একবারে টানা বডি, 7 সিটার গাড়ি টানা বডি।
একদম টানা বডি।
আপনি দেখেন একবার মনোগ্রামটা, এই যে টয়োটার স্টিকার দেওয়া আছে গ্লাসে, sensor sticker, BRT number plate sticker দেওয়া আছে গাড়িটায়।
জি,
প্রতিটা দরজা আপনি আর দেখেন টয়োটার লোগো দেওয়া আছে।
ভিতরের কন্ডিশন ভাই
ভিতরের কন্ডিশন অসাধারণ কন্ডিশন দেখেন।
একদম অসাধারণ কন্ডিশন।
জি অসাধারণ কন্ডিশন।
টয়োটা উইশ 2000 কত মডেল?
2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন জি, 7 সিটার গাড়ি জি, সানরুফ উইথ সানরুফ জি।
আচ্ছা, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এবং এটা হচ্ছে 7 সিটের গাড়ি এবং পাচ্ছেন সানরুফ, সানরুফ সহকারে,
এই পাশের দরজাটা সেম দেখেন, একটা সিট কভার ইনস্টল করা আছে, নতুন সিট কভার জি, 7 সিটার জি,
নতুন সিট কভার। আর এই হচ্ছে 7 সিটের গাড়ি, সানরুফ সহ, Toyota Wish, black colour.
Wish Black কালারের জি।
আজকে যে প্রাইসটা বলবেন এর চেয়ে যেন কমে আর কোনো জায়গায় না পায়,
না, অবশ্যই অবশ্যই আপনার আজকে ভিডিওতে অবশ্যই দেখো, এই যে টয়োটার মনোগ্রাম দেখেন, উইশ লেখাটা দেখেন, পিছনের আমি দেখা দিচ্ছি, আপনি দেখেন পিছনে অনেক জায়গা স্পেস, 7 সিটের পরেও দেখেন অসাধারণ স্পেস আছে, সানরুফ পাচ্ছেন।
এবং সানরুফ তো পাচ্ছেনই। রাইট সাইড ভাই,
রাইট সাইডটাও সেম কন্ডিশন দেখেন, বাস ক্লজ যা আছে অরিজিনালি অবস্থা আছে, প্রতিটা গ্লাস অ্যাক্টিভ অরিজিনাল অবস্থায় পাবেন। দেখেন এদিকে ভিতরটাও সেম, দরজাটা খুব অসাধারণ অবস্থা আছে।
আচ্ছা, কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না গাড়িতে যদি কোনো কাজ থাকে আমরা দেখে দেবো ইনশাল্লাহ, গাড়ি ফ্রেশ আছে।
এবং টায়ারের সাপোর্টটা ভালো দেবে?
টায়ারের সাপোর্টটা একবারে 6 মাস 1 বছর অনায়াসে চালাইতে পারে, 4টা টায়ার একসঙ্গে লাগানো আছে।
জি, সামনে ডোর,
সামনের ডোরও দেখেন একবারে যা আছে অরিজিনালি অবস্থা আছে।
আচ্ছা, এবং ড্যাশবোর্ড ভাই
ড্যাশবোর্ড অসাধারণ আছে, আপনি দেখেন আমি বসে দেখাচ্ছি, দেখেন গাড়ির চাবি, সানরুফটাও দেখা দিচ্ছি আপনাদের, দেখেন সানরুফটা আছে, খুব অসাধারণ অবস্থা, অল অপশন অটো, কোনো কাজ নাই, কিনবেন তেল ভরবেন চালাবেন।
অল অপশন অটো ভাই, কোনো কাজ নেই, কিনবেন আর চালাবেন। ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি ভিভিটি ইঞ্জিন, 7 সিটারের গাড়ি, খুব অসাধারণ গাড়ি।
আচ্ছা, সিসি হচ্ছে 1800 এবং চ্যাসিস মাসেল
সিসি ওটা 1800 জি। চেসিস মার্সেল একবারে যা আছে দেখেন, বাস ক্রস একবারে যা আছে অরিজিনাল অবস্থা আছে।
যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। আর এই হচ্ছে বনাট,
বনাট দেখেন একবার টিন বডি, বনাট টিন বডি একবার ইনশাল্লাহ টিন বডি।
একদম তিন বডি। ভাই
আপনি এই গাড়িটার আমি প্রাইস আজকে অনেক কমায় দিব ইনশাল্লাহ, 14,90,000 টাকা আস্কিং প্রাইস দিচ্ছে আজকে আমি এই গাড়িটার।
ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন? আস্কিং প্রাইস কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ অবশ্যই আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 013121217278366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।